হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আবার আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও আর রেসিপি নিয়ে। রেসিপিটি পুরোটা দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর রেসিপিটি কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো, আর ইউটিউবে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানে আমি পনির 300 গ্রাম মতো নিয়ে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা গোটা টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে সমস্ত রকম গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে দুটি পেঁয়াজ কুচি, এখানে চিনি, এখানে গোটা গুঁড়ো মশলাগুলো সব নিয়ে নিয়েছি, আর এখানে দুটো আলু টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন আর আদা রসুনের পেস্টটাও নিয়ে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে একটা কড়াইয়ে সাদা তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে এলে ওর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে নেব এবং স্বাদ অনুসারে নুন দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেব একটু হাফ সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। একটু কালারের জন্য, কালার আনার জন্য একটু হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে একবার নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছিলাম। আর আলুগুলো যেই তেলে ভেজেছিলাম সেই তেলেই কিন্তু পনিরগুলোও ভেজে নিতে হবে। এরকম আলাদা আলাদাভাবে পনিরগুলো দিলে কিন্তু একে অপরের সাথে একদমই লেগে যাবে না, ছেড়ে যাবে না, এবং খুব হালকা করে ভেজে নিতে হবে, যেহেতু তেলটা আগে থেকেই খুব গরম হয়েছিল সেই জন্য। আর পনিরগুলোতে স্বাদ আনার জন্য কিন্তু অল্প পরিমাণে নুন এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। ভাজা হয়ে গিয়েছে। এরপর গরম তেলের মধ্যে আমি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তখন ওর মধ্যে একটা গোটা পেঁয়াজ কুচি দিয়ে নেব এবং পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা করে নেব এবং তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে আসে সেই জন্য ওর মধ্যে কিন্তু অল্প পরিমাণে লবণ অ্যাড করব। আর পেঁয়াজটা কিন্তু ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ না লাল লাল মতো হচ্ছে। আর একটু ভাজার জন্য 1 মিনিট মতো আমি ঢেকে কিন্তু রেখে দিয়েছিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে ওর মধ্যে গুঁড়ো মশলা, ধনে জিরে, লঙ্কা এবং হলুদ গুঁড়িটা অ্যাড করে দেবো এবং আগে থেকে কেটে রাখা পেঁয়াজ বাটা, টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট, এগুলো সমস্ত কিন্তু এর মধ্যে অ্যাড করে দেব।
সব মশলাগুলো অ্যাড করে নেওয়ার পর এখানে কিন্তু সমস্ত কিছুটা একসাথে ভালো করে মিক্সড করে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে, যাতে এখানে ভালো করে মিক্সডও হয়ে যায় আর সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এবং তার মধ্যে থেকে যেন কোনো উকড়ো গন্ধ না আসে। আর এখানে কিন্তু একটু আমি লবণ অ্যাড করে নিয়েছিলাম, তোমরা লবণটা তোমাদের স্বাদ অনুসারে অ্যাড করতে পারো। মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এখানে টক দই ইউজ করব। রেড কাউয়ের এই টক দইটা আমি নিয়েছি এবং এটা কিন্তু খুব অল্প পরিমাণে দিয়ে খুব ভালো মতন করে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। আলুগুলো অ্যাড করে নিলাম এবং আলুগুলোকে একটু মিক্সড করে নিলাম মশলাটার সাথে। এখানে কিন্তু নুন আর মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্যই চিনিটা অ্যাড করেছি খুব সামান্য। আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েডও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর একটু একটু জল দিয়ে মশলাটার সাথে আলুটা খুব ভালো করে লো ফ্লেমে কিন্তু আমি অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মিক্সড করে নিয়েছিলাম। তারপর পরিমাণ মতো জল দিয়ে মশলা আর আলুটাকে কিন্তু একটু ফুটতে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। তারপর পনিরটাকে কিন্তু ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম এবং পনিরটা দিয়ে দেওয়ার পর কিন্তু আমি ফ্লেমটা একদমই হাই রাখিনি, একদম লো ফ্লেমে কিন্তু একটু নাড়াচাড়া করে ওই 2 থেকে 2.5 মিনিট মতো রেখে দিয়েছিলাম এবং পনিরটা কিন্তু তারপর রেডি হয়ে গিয়েছিল। পনিরের একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমাকে কিন্তু অবশ্যই জানিও পনিরের এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি আমার ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.